Hi friends, good morning. আজ হচ্ছে 13 তারিখ বুধবার, আর 3-4 দিন পরে আমি আবার একটা ব্লগ নিয়ে এসেছি। আমি কয়েকদিন সময় পাইনি একদম ব্লগ করার। আজকে ঘরে একটা প্রোগ্রাম আছে, তাই এখন থেকে ব্লগটা শুরু করলাম।
রান্না বান্না এই গ্যারেজটার মধ্যেই হবে। গ্যারেজের চাবিটা চিন্টু বাবা নিয়ে চলে গেছে, জিনিসপত্র একটু ঢোকাতে অসুবিধা। যাওয়ার আগে আজকে একটা ছোট্টখাট্ট প্রোগ্রাম করব। আমার ছোটোবেলাকার দুজন বন্ধু আছে, তো তাদেরকে অনেক দিন বলেছি যে ডাকবো ডাকবো, তোমরা চেনো, অনেকবার দেখিয়েছি, আজকে বিকেলে দেখতে পাবে। ওই জন্য আজ সকাল থেকে একটুখানি ব্যস্তই আছি। সব জিনিস ঢুকিয়ে দিয়ে গেল। আমি আবার উপরে যাই, অনেক কাজ আছে, আমার কোনো কাজ হয়নি। টিন্টু আজকে পরীক্ষা দিতে গেল, তো এই রিন্টুর লাস্ট পরীক্ষা কম্পিউটার, 12টায় চলে আসবে, তো ওই জন্য আজকেই প্রোগ্রামটা করেছি। কালকার দিনটা হাতে আছে, আর পরশু দিন তো বেরিয়ে যাবো, দিদি আসবে আবার। তো চলো আগে স্নানটা করে পুজো করি, তারপর এসে ঘরের কাজ করব, অনেক কাজ আছে। কমপ্লিট হয়ে গেল, সেই যে ভিডিও করেছি, তারপর আর ভিডিও করিনি, ঘরে অনেক কাজ ছিল ওই জন্য। দিদিরা সব এসে গেছে, চিন্টুর বাবা নিচে গিয়েছিল, রাঁধুনি এসছে, রাঁধুনি,
চাবিটা
আমি জানি না।
এটা তো এখন দরকার নেই, পরে ওই দিকটা খুললে তখন দরকার হবে। পাতা
স্নান করে আসতে আসতেই 1টা বেজে গিয়েছিল। তারপর চিন্টু ফোন করলো, আর রান্না করতে করতে ভিডিও করা হলো না। রান্না বান্না করে একটু বসলাম, তারপরে দিদি এলো। তখনই আমি রিন্টুকে বললাম একটু ফোনটা দে, ফোনটা আমার দিল না। পরীক্ষা শেষ, এবার আমার ফোনে ওর গেম খেলা শুরু। কখন থেকে বলছি ফোনটা দে, একটুখানি ফোনটা দে, ভিডিও বানাবো, দিল না। ব্যাস ভুলে গেলাম খেতে খেতে ভিডিও বানাতে। নিয়ে এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট করলাম, করে এই যে রাঁধুনিরা এলো, আর দিদি যাবে স্নান করতে, তাই বসলাম একটুখানি।
এই যে আসছে।
Good evening.
তুই গুড ইভিনিং বলছিস, আজকে স্নান করতে যাচ্ছিস বল?
গরম লাগছে।
যা স্নান কর।
যাই আমি একটু রেস্ট করি, হয়রান হয়ে গেছি।
ঘড়িতে বাজছে 6:30। ফ্রুটি চলে এলো অতিথি আপ্যায়নের জন্য, আর এখানে এলো দুধ আর চিনি। তো দিদি এগুলো একটুখানি ঢুকিয়ে দে।
ঢুকিয়ে দিচ্ছি, ফ্রিজে ঠান্ডা হবে।
ঢুকিয়ে দে।
আমি সকালের অতিথি, বার করে দিবি।
রেডি হতে পার। শাড়ি পরবি তুই?
আমি সকালের অতিথি, আমি বিকেলের নয়।
আচ্ছা। হুম হুম। দিদি তুই তখন আমি জিজ্ঞাসা করলি কি কি মেনু হবে, আমি একটা বলে নিয়ে আবার চুপ হয়ে গেলাম। দিদি ভাববে হয়তো আমি বলতে চাইছি না, না ভুলে গিয়েছিলাম।
না না, সারপ্রাইজ এখন ভিডিওতে বলা দরকার।
না না না, আমি ভুলে গেছিলাম। ভিডিও সারপ্রাইজ কি আছে, 10 মিনিট আগে আর 10 মিনিট পরে।
হ্যাঁ,
আজকে মেনুতে অনেক কিছুই আছে, আজকে দিদিকে বলে দিই, অনেকবার জিজ্ঞাসা করলো বেচারা। তো প্রথমে আছে ফিশ রোল, বারবার বলছি তো, পনির রোল।
পনির
পনির রোল আছে, কারণ ফিশ অনেকে খায় না, চিকেন অনেকে খায় না, ওই জন্য পনির রোল। আর তার সাথে মনে হয় স্যালাড সস আছে। আর তারপরে আছে ভাত, চিপস, মুগ ডাল, আলু পোস্ত, ইলিশ মাছ, চিকেন কষা, আর চাটনি পাঁপড় মিষ্টি। আর আছে নিরামিষের জন্য আছে ছানার কোপ্তা। আর কি আছে, মিষ্টি।
অনেকগুলো।
আইসক্রিমটা বলতে ভুলে গেছি, আইসক্রিমটা দেখি আবার চিন্টু বাবাকে ফোন করে যদি চিন্টুদাকে বলে, তাই না?
হুম, তা যখন সব কিছু হচ্ছে তখন আইসক্রিম
ভুলে গেছি বলতে, ওইটারই কমতি রয়ে যাচ্ছে খালি। মানে গরম যে পড়ে গেছে মাঝে মাঝে ভুলে যাচ্ছি। কিন্তু দেখছো কত ঘাম হচ্ছে। যাবো এবার রেডি হবো, এবার একে একে সবাই আসবে, 6:30 বেজে গেল। হ্যাঁ ইয়ে করে দিলাম, বলে দিলাম আইসক্রিমটা, চিনিটা ঢেলে নিতে হবে, ওটা বাথরুমে রেখে দে এখন আপাতত। দিনে যতদূর সম্ভব চা পাতা আছে নাকি আমি ওইটা দেখেছি, কিন্তু আমি ইয়ে করিনি, মানে প্যাকেট খুলে দেখিনি। আমি চিন্টুর বাবাকে একবার জিজ্ঞাসা করলাম যে কি এনেছো, তারপর ভুলে গেলাম। আমি একটা কথা বলতে বলতে এখন আর ভুলে যাচ্ছি আর একটা, মানে আমি হয়তো একটা কথা বলছি, তার মাঝে যদি কেউ বলে দিচ্ছে ব্যাস আমি ভুলে যাচ্ছি, আমার আর মনে থাকছে না।
মাজার প্যাকেটটা কি সুন্দর।
ফেলে দে ওটা, না হলে আবার তুই সাজিয়ে রেখে দিবি, বলবি খুব সুন্দর, খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিবি।
না না, জানলার বাইরে ফেলে দিই।
বাইরে ফেলে দে, জানলাটা খুলে দে। আজকে একটু মশা ঢুকুক আর কি করবো, নাহলে ঘরগুলো পুরো গ্যাস হয়ে যাচ্ছে। নিচে রান্না হচ্ছে তো, রান্নার গন্ধ যা বেরিয়েছে না দারুণ, বল দিদি।
খুব সুন্দর।
দিদিকে কি সুন্দর লাগছে, দিদিকে শাড়ি পরিয়ে দিয়েছি আমি এত সুন্দর করে। দিদি আর একটু দূরে যা, দেখো কি সুন্দর লাগছে শাড়িটা, তো মানিয়েওছে ওকে খুব সুন্দর। না তুই তো জানিস না, তুই পরে ব্লগে দেখবি নিজেই বলবি তো আমার কি সুন্দর লাগছিল না। বাহ, টুম্পাও চলে এলো, কি সুন্দর লাগছে কুর্তিটা, হেব্বি লাগছে, হেব্বি,
যে আমি মেলাতে পড়েছিলাম এরকম না।
খুব সুন্দর কুর্তিটা। এই কুর্তিগুলো বেশি নেভি ব্লু কালারেরই হয় বলো, খুব ভালো লাগছে।
হ্যাঁ।
চিন্টুদের 4 জোড়া জুতো দিয়েছে, তার মধ্যে চিন্টু এক জোড়া হাড়ি দিয়েছে, আর 4 সেট জামা কাপড় দিয়েছে। ওদের হয়ে যাবে 4 বছর, ওটাতেই হয়ে যাবে।
কলেজে
সবাইকে দেখালাম, আমি নিজেকেই দেখাইনি।
হ্যাঁ,
আমি দেখো
ইংলিশ ড্রেস পরে যেতে হয়।
না না,
এরকম করে চুল বাঁধলাম আর এই শাড়িটা পরলাম, ভালো লাগছে কিনা জানি না।
ড্রেস দিয়েছে।
আর হাতে কিছু পরিনি, এগুলোই হচ্ছে আমার সম্বল। সম্বল বলতে এগুলোই আমি পরতে ভালোবাসি। আর গরম লাগছে ওই জন্য আর বেশি কিছু পরলাম না, এইটাই বেশি ভাল লাগে, এর থেকে সৌন্দর্য কিছু নাই।
না, আমাদের যত যাই হোক দেখবে এইগুলোই এইটা বেশি বলো না কিছু এ করে।
এবারে আমরা সরস্বতী পুজো খুব এনজয় করেছি, দারুণ, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি এইরকম কোনো বছর হয় না কিন্তু
না, এই বছরই ভেবেছিলাম স্টপ করে দেবো, কিন্তু আর না, এই সবাইকে পেয়ে গেছি আমি। ভগবান আমার জন্য সবাইকে রেডি করে রাখিস।
আমাকে বলছিল, আমি বললাম কেন বন্ধ করবে? আমার পুজোটা
আমি পারবো না তো করতে, ও চিন্টুর বাবা করবে।
ওটা চিন্টু। হ্যাঁ সেটাই, আমি বললাম ছোটখাটো করলেও আমরা করবো সবাই মিলে, কিন্তু ইয়ে হবে না।
হ্যাঁ, চাটা খেলাম, চপ খেলাম, টুম্পা আনা করালো, তারপর চলে এলাম নিচে তোমাদেরকে দেখাতে। রান্না বান্না হচ্ছে, চাল ভিজিয়ে রেখেছে, এইদিকে এত কিছু আয়োজন হয়ে গেছে, চিপসের আলু কাটা হয়ে গেছে।
এগুলো দেখিয়ে দাও সব
এইগুলো রান্না হোক তারপর দেখিয়ে দিই,
রেডি করা আছে।
একবারে দেখাবো। সব রান্না হয়ে গেল? সব রান্না?
এগুলো রান্না হয়ে গেছে, এগুলো ভাজাভাজি হবে এখন বসবে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়ার সময়টা দেখাবো, ঠিক আছে? এখন থাক। হ্যাঁ, ওরা পোস্ত, ওরা পোস্তই তো
রেডি হয়নি,
রেডি
হয়নি এখনো।
রেডি হয়নি, ফাইনাল এখনো হয়নি।
হয়নি এখনো, পোস্তটা মেশায়নি। এটা কি ভাতের জল হচ্ছে নাকি?
হ্যাঁ, ভাতের জল হচ্ছে, ভাতের চাল ভেজানো আছে এদিকে।
হ্যাঁ হ্যাঁ, ভাতের চালটা দেখলাম। চলো তোমরা করাও, জ্বালাবো না আমি।
এই মানে তো সেম
সবাই গ্রুপে পৌঁছে গেছে। যা ওই ফুচকাগুলোকে ডাক, ওই যে কারেন্ট এসে গেছে। কোথায় গেছিলি?
উপরে লাইট নেই।
এ বেটা, ওই দেখো আরো দাদারা আছে, যাও ওখানে গিয়ে বসো।
না, ও গান শুনবে।
ওই এই দাদাটাকেই যাই। এই দেখো আমার সব গেস্টরা চলে এসেছে। বাবা আমার কি সৌভাগ্য আজকে হাত নড়াচ্ছে। সেদিন বলছে কি খালি ভিডিও আর ভিডিও, ভিডিও আর ভিডিও। এই যে ফুচকাটা, হ্যাঁ নিয়ে যাও, আমি যখনই করছি।
এই যে তো তোমরা দুজন পাশাপাশি বসতে পারতে, আমার দেখাতে সুবিধা হতো।
হ্যাঁ ঠিক আছে, আরে বাবা এটা তো
এই যে ইন্দ্রজিৎকে অনেকদিন যারা দেখেনি তারা দেখে নাও।
ভালো করে। না না ঠিক আছে, দুটোই খুলবো না।
টুপিটাতে শ্যাডো করছে, ভালো লাগছে।
হ্যাঁ আরে ওইটা তো ভালো। না না
আর এই যে আমাদের এক অতিথি,
অতিথি, নতুন অতিথি।
নতুন অতিথি। হ্যাঁ এই যে পুচকুটা এ কি বলে খুব শান্ত, ও বাবার মতন হয়নি। হ্যাঁ খুব শান্ত। চলো গান লাগাও একটা, দু তিনটে হোক, বেশি তো হবে না, অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ এই যে পুচকুটা, ওই আমার টিপটা খুব ভালো লাগে দেখতে। এই রিন্টু কটা চেয়ার নিয়ে আয়। পিউ গান করে, পিউ গান গাও। রাজীব দা কখন আসবে?
রাজীব তো বলে আমি আসি তখন প্রোগ্রাম প্রায় শেষের দিকে চলে আসে।
হ্যাঁ সত্যিই তাই, সত্যি।
বলে দাদা সোমবার দিকে প্রোগ্রামগুলো একদিন করে।
চলে এসেছে পম্পা, কোদা, দস্যুরানী। আচ্ছা চিন্টুর জন্য নিয়ে যাবো। Thank you. Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare. Welcome welcome welcome. দারুণ হয়েছে, দারুণ।
আরে বতর পিরিতির ফুল ফুটে, পিন্ডারে পলাশের বন, পালাবো পালাবো।
দারুণ লাগছে। ঘুমিয়ে পড়ছে, যাও দেখো কে। বাকিরা আসছে, অভিজিৎ আসছে, দোকানের ছেলেগুলো আসছে। আচ্ছা ঠিক, ওই তো সবাই বসে গেছে। আরো কয়েকজনকে ডেকে নিয়ে আসি দীপালি দেখে। তোমরা বসো, তারপর দেখছি আর কে কে আছে। বসো। তুমি নিজে খেতে পারবে না মাকে ডাকবো? পারবে? তুমি পারবে? ওরা পারবে? নীলের এখনো বেচারা পরীক্ষা শেষ হয়নি, আর দুটো পরীক্ষার জন্য আটকে গেল। ও তোমার দুটো, ওর একটা। তোমার কমার্স না? আচ্ছা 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 আচ্ছা।
যাই বলো না।
মানে তোমাদের গার্লসে ছিল তো সবাই একই একই ক্লাস, একই ক্লাস জুনিয়র হবে, সেই তো।
আসো আসো, দিদির দায়িত্ব। আর নেই? ওই যে আজকার মেনু ইলিশ মাছ, আলু পোস্ত, ভাত, মুগের ডাল, আর কোথায় কি আছে দেখি, আলুর চিপস, পনির রোল, ছানার কোপ্তা, আর এদিকে চিকেনটা কই? চিকেনটা এই যে চিকেন কষা। হয়ে গেল সব রান্না কমপ্লিট। আর মিষ্টি ফিষ্টিগুলো কই? মিষ্টিগুলো যারে, এই যে মিষ্টি আছে।
ভালো হয়েছে আলু পোস্তটা,
ভালো হয়েছে? যাক,
বেশ ঝাল ঝাল,
পোস্তটা খুব ভালো হয়েছে।
দারুণ লাগছে।
ভালো হয়েছে। বলছে
কি চাই বলো?
আচ্ছা আচ্ছা, চলো এবার দেবাদা গান গাইবে। দেবাদা চলে এসছে, এইদিকে সোমা আর এইদিকে মিমি আর ইয়ে পিউ। এ বেটা তোমরা চলো খেয়ে নেবে, চলো চলো, দিতে ইয়ে করতে অনেক দেরি হবে তো। কি করবো, ব্লগ দেখাচ্ছি, সরস্বতী পুজো, সরস্বতী পুজোর ব্লগ দেখাচ্ছে। নিচে ছিলাম, খাওয়া ছিল সবাইকে, আমি দাঁড়িয়ে একটুখানি দেখে দিচ্ছিলাম কে কি রকম কি পিস নেবে না নেবে, একটু দেখে না দিলে হয় না, ওই বাচ্চাগুলো খেতে পারে না তো। চলো 40 লাখ, কি পাগল তুই, আমি 40 লাখ টাকা শাড়ি কবে কিনেছি? আমি তো লাস্ট 8,000 টাকা। ও হ্যাঁ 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 হ্যাঁ, এটা শর্টের শাড়ি। সবাইকে পাহারা দেবে, বলছে আমি চলে গেলেই চলে যাচ্ছে। বলছে হ্যাঁ এইবারে তোমার দেখলাম দেবে, অত বেশি যাওনি। চন্দনের বউ কখন এলো চলেও গেল, বলো। নিয়ে আসতে হয় একদিন ঘুরতে।
ম্যাডাম আমরা বসে যাচ্ছি। এই তোমা, এটা তোল, এটা তোল, দেখ কতগুলো লঙ্কা দিয়েছে একদিন, দেখ কত ভালো লঙ্কাটা তোল, লঙ্কাটা।
কি রে, ও ইচ্ছে করে নিয়েছে, সবাই দিয়ে দিয়েছে। তোর জন্য সিম্পল রান্না হয়েছে। তুই বললি না, তুই বললি না আমি যা খাই সাধারণ খাই, ওই জন্য সাধারণ। পুচকুটা খাচ্ছে, খাইয়ে দেবো ওকে? আলাদা আলাদা খাইয়ে দেবো? দেবো, খাইয়ে দেবো? ডাল ভাত খাইয়ে দেবো? কেন?
ওকে আগে খাইয়ে দিল না, আগের ব্যাচে ওকে খাইয়ে দিল।
দাঁড়া, ওদেরকে দেখেনি, দাঁড়া।
ঠিক আছে, গরম গরম আছে সব।
হ্যাঁ।
দেখো দুজনকে বাপ
আমার বিয়ে হয়ে এসেছিল তখন যেমন দেখেছি, এখন 15 বছর পরে অমনি
কোলে চেপে দুই বন্ধু কোলে চেপে বসে আছে।
বিয়ের আগে বল,
নে সোমাকে এক পাশে নে,
বিয়ের আগে একবার আমার দোকানে,
এক পাশে সোমা এক পাশে দেবাদা।
মোটামুটি নরেন বিয়ে হবে তার আগে
আইসক্রিমটা চলবে কি এখন?
সেই বছরই, যে বছর হবে
খাবে না,
একবার নয় সেই বছর।
না না,
এটা ভিডিও করছো না,
এমনি ধরে রেখেছে,
একবার ঘুরতে এসেছে,
ভিডিও করিনি। সব সময় কি ভিডিও করতে হয় নাকি?
না, মামা মামি,
মামা মামির সঙ্গে
ভিডিও ভালো লাগে তোমার?
নরেন দেখছি
আমি যাব,
তখন বলছে এটা এটা তো ঠিক হলো না, তোর বাবা বলে কি আমি চাপবো না?
আমাদের লাস্ট ব্যাচ চলছে কটা বাজছে?
একদম।
12টা বাজছে। এটা হলেই শেষ।
আজ থেকে কাল হয়েই গেল।
হ্যাঁ, কাল হয়েই গেল। এবার আমার ব্যাগ ট্যাগ গোছাতে হবে।
দেবানন্দ, আপনি ভালো করে খাবেন, লজ্জা করবেন না।
না, আমি লজ্জা করি না।
ঘরের জামাই খাচ্ছে। ভালো করে খাবেন, একটু দেখে শুনে খাবেন।
কাঁটা বেশি খাবেন,
সেই কাঁটা বেজে খাবেন। গলায় কাঁটা লাগলে কাকে ঢোকাতে হবে? বিড়ালকে চাই নাকি কাকে চাই? ওজনটা 14 কিলো 15 কিলোর মধ্যে মানে মেনটেন করতে হবে তোকে।
ওজন বেশি আমি করবো না, কারণ আমার লাগেজ নেই, জামা কাপড়
ওজনটা ছাড়া
চাল একটু নিয়ে যাবো।
সাউথের তিনটে জিনিস, সর্ষের তেল, মুসুর ডাল আর চাল। এটা মানে মোটামুটি ইয়ে, কিন্তু চালটা ভালো না, ভালোই তো লাগে মানে। অবশ্য এটা তো Bangalore নাকি? সাউথে আমি দেখেছি ঠিকই আছে, দেখতে ছোট ছোট লাগে কিন্তু পরে লম্বা হয়ে যায়।
আমি ধরবো।
নে,
রান্নাঘরে বাবা গো।
করতে করতে নিয়ে যায়।
হ্যাঁ, এইখানে বেশি নেই, এইখানে এইখানে এই লোকটাকে বেশি নেই।
এই ছাড়ো না, ফোন পড়ে যাবে কিন্তু। ও হ্যালো টাকলুদা, কেমন আছেন?
ঠিক আছে, বাই।
তোমাকে বেশি স্টাইল দেখাতে হয় না।
যাবেন বাড়ি দিয়ে।
এই আসবে, হ্যাঁ খেতে বসে গেছি, ছাড়তেও যেতে পারছি না। Tata, good night. হ্যাঁ, এখান থেকে চেন সিস্টেম ভাবে যাচ্ছে। এই দেখো খাবার, সবাই সিঁড়িতে দাঁড়িয়ে আছে। এখান থেকে ওই পিঙ্কুদা, পিঙ্কুদার থেকে ঠাকুর, ঠাকুর থেকে পম্পা, আর পম্পার থেকে উপরে কে নিচ্ছে? চলো আমি এবার ডলিকে ছাড়তে যাচ্ছি। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এই যে, এই যে দেখো চেন সিস্টেমটা দেখো কি সুন্দর, চিন্টু বাবা দিল। এই যে, এই দেখো, এই যে, হ্যাঁ রেখে দাও, আমি কালকে একটু ইয়ে থেকে যদি দিই একটু করে। ভালোবাসার কাঙ্গাল আমরা, তাই না সবাই?
তুমি ভালো,
না আমি ভালো না। Good night, tata বেটা। হ্যাঁ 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 অবশ্যই। আর আমি এলে পইতে হবে, তার আগে হবে না।
তুমি না এলে পইতে হবে। তুমি আসলেই হবে। এই উঁচুটা পেরিয়ে যাবে না?
জামাইটাকে আজকে ঝাকাস লাগছে পুরো। হ্যাঁ।
আসছি দিদি, আসছি।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ,
আসবে, সবাই ভালো করে থাকবে,
হ্যাঁ আসছি।
হয়ে যাবে।
হ্যাঁ, মিষ্টিটা ছোট করে দিবি, মাছটা ওই তো আমি এই যে
হ্যাঁ সবই বেড়ে গেছে। চিকেন, এদিকে ইলিশ মাছ, ইলিশ মাছটা পাঠাবো একটু ইয়েকে, ওই যে মাছের মাথা দিয়ে কচু শাকের গল্প হচ্ছে।
হেভি হেভি রান্না করে।
এই এ আইসক্রিম খাবে না কেউ?
আমিও করি।
আমি খাবো, আছি, আমি রেখেছি, আমিও রেখেছি।
সারাদিনের ক্লান্তি নিয়ে ঘুমিয়ে পড়েছে। এই ঘুমায়নি,
সবাই চলে গেল, এখন রাত 2টো বাজছে। আমি আর চিন্টুর বাবা একটুখানি গল্প করছি। সারাদিন তো দুজন গল্প করার সময়ই পায় না, ও কাজে ব্যস্ত, আমিও কাজে ব্যস্ত। আর যতটুকু সময় পাই ঘুমাই, ও একদিকে ঘুমায়, আমিও একদিকে ঘুমাই। আর দুটো দিন আছে না, ওই জন্য এখন আমরা গল্প করতে বসেছি। ভালোই একটা দিন পেরোলো, সবার কাছে খুব ভালোবাসা পেলাম, তাদের কাছে আমি আভারী, আভারীটাকে কি বলে, চিরকৃতজ্ঞ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
চিরকৃতজ্ঞ।
কালকে কিছু কাজ আছে, কিছু কাজ বলতে অনেক কিছু প্যাকিং ট্যাকিং সব আছে, আর বেশি রাত করব না। সবাই চলে গেল, দিদিকেও আজকে থাকতে বলতে পারলাম না, কারণ কালকে পরীক্ষা আছে, দেরি হয়ে গেল যেতে যেতে অনেকটাই। সমস্ত খাবার ফ্রিজে ঢুকালাম। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাই বাই, খতম।